Facebook password change করার জন্য ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর উপরে থ্রি লাইন বা প্রোফাইল আইকন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখুন সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে আবারও সেটিং অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই পেজ থেকে আপনারা মেটা অ্যাকাউন্ট সেন্টার এই অপশানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তারপর এই পেজের নিচে দেখুন একটি অপশান পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশানে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন উপরে চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর ফেসবুক নামের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে কারেন্ট পাসওয়ার্ড এই জায়গায় আপনার যেটা বর্তমান ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেটা দিবেন। তারপর নতুন করে যে পাসওয়ার্ডটি রাখতে চাইছেন সেই ক্ষেত্রে দ্বিতীয় বক্সটাতে দিবেন এবং তৃতীয় বক্সটাতে আপনি দুবার করে নতুন পাসওয়ার্ডটি লিখে দিবেন। তারপর চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনি যে মোবাইল নাম্বার বা ইমেল আইডি দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটা খুলেছিলেন সেই মোবাইল নাম্বার বা ইমেল আইডিতে একটা ওটিপি আসবে বা আপনার হোয়াটসঅ্যাপেও আসতে পারে, সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে।